আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো ডিম আর বেগুনের একটা মজাদার রেসিপি। প্রথমে একটা হাঁড়িতে আমি তেল নিয়ে নিয়েছি। এরপর আগে থেকে কিছু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তো এর মধ্যে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে এবার ডিমগুলোকে ভেজে নিব। আর ডিমগুলোকে আমি দুই ভাগ করে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগে। তো ডিমগুলোকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে হালকা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পানি, যাতে পেঁয়াজ রসুনটা অতিরিক্ত পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর নিয়েছি হলুদ গুঁড়া। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। যতটুকু বেগুন নিয়েছি তার অর্ধেকটা আলু দিয়েছি। এবার আলু আর বেগুনটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে আলু আর বেগুনটাকে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ফিরে এলাম প্রায় 4-5 মিনিট পর। এবার আবারও সব কিছু আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব পানি। পানিটা আসলে আমরা তরকারিতে কতটুকু ঝোল চাচ্ছি সেই পরিমাণ বুঝেই, যদি কেউ বেশি ঝোল চান তাহলে আরও একটু পানি দিবেন। তো আমি প্রায় 1-1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি আরও একটু টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটা টমেটো দুইবার করে দিয়েছি। তো টমেটো দেওয়ার পর এবার আবারও ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত বেগুন আর আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ফিরে এলাম আরও 4-5 মিনিট পর। এর মধ্যে কিন্তু আলু আর বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আরও 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম আরও 2-3 মিনিট পর। এর মধ্যে কিন্তু আমাদের তরকারিটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর আপনাদের কাছে রান্নাটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।